Hello everyone, আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো রাতের London শহর। রাতের London দেখতে কতটা সুন্দর আজকে সেটাই দেখাবো। চলুন আমার সাথে ঘুরে আসবেন London এর Tower Bridge এ। তো আমরা বের হয়ে যাওয়ার পর একটু পরেই কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে এসেছে। London এ কিন্তু খুব তাড়াতাড়ি এখন সন্ধ্যা হয়ে যায়, একদম 4টার দিকে। তো এরপর হচ্ছে আমরা বাসে উঠে গিয়েছি, আর আমরা কয়েক স্টপেজ পরে নেমে তারপর হচ্ছে হেঁটে চলে যাব আর কি। তো আমাদের বাসা থেকে হচ্ছে Tower Bridge খুবই কাছে, বাসে না করে হেঁটেও কিন্তু যাওয়া যায়। তো আমরা হচ্ছে মানে বাসে করে উঠে তারপর হচ্ছে অল্প একটু হেঁটে চলে যাই আর কি। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি। তো এখন হচ্ছে আমরা বাস থেকে নেমে গিয়েছি। তো অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর, তো অনেক ভালো লাগতেছিল। এই জন্য ভাবলাম যে এই জায়গাটাতে একটা শর্টস ভিডিও বানাই। তো দেখতেই পাচ্ছেন। আর ওই যে কত উঁচু উঁচু বিল্ডিং। তো এখন হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছি। আর এখানে এটা হচ্ছে একটা হোটেল, আর হোটেলটা খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। London এ এই টাইমটাই কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা থাকে। মানে হচ্ছে নভেম্বর থেকেই শুরু করা হয়। এখন তো হচ্ছে ডিসেম্বর, এটা ছিল 24শে ডিসেম্বরের ভিডিও। তো ডিসেম্বর জানুয়ারির এক সপ্তাহ পর থেকেই হচ্ছে আবার সব কিছু খোলা শুরু করে। মানে হচ্ছে ওরা ক্রিসমাস আর হ্যাপি নিউ ইয়ারের জন্য আর কি, তো এই দুইটার জন্যই হচ্ছে ডেকোরেশন করে। তো এখন এই যে দেখতেই পাচ্ছেন, তো আমার কাছে আসলে London এ 2-3টা জায়গা খুবই ভালো লাগে। Tower Bridge এখানে ভালো লাগে, তারপর রিজেন্ট পার্ক ওইটা ভালো লাগে, আবার হচ্ছে ভিক্টোরিয়া পার্ক। তো এই 2-3টে জায়গা আমার খুবই ভালো লাগে। তো এখানে এই নদীটা আসলে ভালোই লাগে, আর সব কিছু মিলে আসলে ভালোই লাগে জায়গাটাতে আসলে। তো আমরা হচ্ছে এখন সামনের দিকে যেয়ে ওই পাশটায় যেয়ে কিছুক্ষণ বসবো। তো ওই পাশটায় যেতে যেতে আপনাদেরকে হচ্ছে আরও একটু দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু এখন কিন্তু মোবাইলে বোঝা যাচ্ছে না যে রাত হয়ে গিয়েছে, কিন্তু আসলে কিন্তু রাত হয়ে গিয়েছে এখন। তো এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে Tower Bridge এর। রাতে London আসলে দেখতে ভালোই সুন্দর, বিশেষ করে উইন্টার টাইমে, কারণ এই সময় হচ্ছে ডেকোরেশন করা হয়। তো যার কারণে হচ্ছে অনেক লাইটিং করা হয় রাস্তার মধ্যে, তারপর হচ্ছে শপিং মল, মানে সব কিছুর মধ্যেই খুব সুন্দর করে আসলে ডেকোরেশন করা থাকে। তো ওই যে ওই পাশটা, তো এখান দিয়ে মাঝখান দিয়ে হচ্ছে আবার রাস্তা আছে, ওইখান দিয়ে হচ্ছে গাড়ি যায়, তারপর হচ্ছে বাস যায়। আর ওই যে দূরে দেখতেই পাচ্ছেন, এই জিনিসটা দেখতে খুবই সুন্দর।
এরপর হচ্ছে আমরা এখন টাওয়ার ব্রিজের অন্য পাশটার মধ্যে চলে এসেছি। আর এখানে কিন্তু ক্রিসমাসের জন্য অনেকগুলা শপ বসেছে, ছোট ছোট আর কি দোকানগুলা বসেছে। তো এটা শুধু মানে নিউ ইয়ার পর্যন্তই থাকবে, এরপর হচ্ছে আবার আর থাকবে না। এরপর হচ্ছে কয়েকটা রেস্টুরেন্টের মতো করেও আছে, ওই যে দেখতেই পাচ্ছেন বাম পাশের দিকে, ওইদিকে। তো এই যে এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর করে কিন্তু সাজাইছে তারা। আর এই যে মাহাত বেবি হচ্ছে ওর বাবার হাত ধরে। তো এই যে এখানে একদম সিরিয়ালে অনেকগুলা শপ, তো বিভিন্ন টাইপের হচ্ছে শোপিস টাইপের সব ছিল, তারপর হচ্ছে খাবারের ছিল, মানে ভ্যারাইটিস ছিল আর কি, সব ধরনের ছিল আর কি। তো আসলে ভালোই লাগে এগুলা দেখতে। তো এই যে একটা শপ, এটার মধ্যে হচ্ছে এগুলা কিন্তু শোপিস। তো এগুলার মধ্যে হচ্ছে লাইট জ্বলে, দেখতে খুবই সুন্দর। আমার কাছে তো বেশ ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে একটা চকলেটের দোকান। এই দোকানটার মধ্যে হচ্ছে সবগুলাই চকলেট, বিভিন্ন টাইপের চকলেট। এই যে চকলেটগুলা দেখতে কিন্তু ভীষণ সুন্দর ছিল, একদম সিরিয়ালে হচ্ছে সবগুলা সাজায় রাখছে, দেখতে ভালোই লাগে। এরপর এটা হচ্ছে আরেকটা শোপিসের দোকান। এখানে শোপিসগুলা ভীষণ সুন্দর ছিল, অনেক টাইপের শোপিস ছিল। তো দেখতে আসলে সবগুলা খুব সুন্দর ছিল, একদম লাইট জ্বলতেছিল। আর ওইখানে কিন্তু সাউন্ড করা ছিল, তো সাউন্ড আসলে দেই নাই, নয়তো কপিরাইট আসতে পারে। আর এই পাশেও আরেকগুলা শোপিস ছিল লাইটের। এটা আরেকটা দোকান ছিল, এখানে হচ্ছে বাচ্চাদের জন্য মাথার ক্লিপ থেকে শুরু করে সবকিছু ছিল। এগুলাকে মেবি কুশি কাটা বলে কিংবা হাতের কাজের আর কি সবগুলা ছিল। তো এটা হচ্ছে আরেকটা চকলেটের দোকান, দেখতেই পাচ্ছেন কত টাইপের চকলেট, আর কি সুন্দর করে একদম পুতুলের মতো করে সাজায় রাখছে। তো এখান থেকে আসলে সবাই কিনতেছিল, যেহেতু ক্রিসমাস তারপর নিউ ইয়ার আসতেছিল, তো আসলে এগুলা হচ্ছে সবাই কিনে সবাইকে গিফট করে আর কি, সেজন্য। অনেকে আবার নিজেদের জন্যও নেয় খাওয়ার জন্য। এই দোকানে ছিল বিভিন্ন টাইপের মোমবাতি, তারপর ছিল হচ্ছে মানে গ্রান করার জন্য আর কি বাসাতে ওইগুলা ছিল। এরপর হচ্ছে মিনহা মানহা বলল যে ওদের খিদা লাগছে, তো ওই জন্য আমরা হচ্ছে এখন কিছু খাবো এখানে। তো এখানে মেবি একটা নান হচ্ছে দেয় আর কি, এই যে এভাবে করে তারা রোলের মতো করে দেয়। তো নানের মধ্যে চিকেন ছিল আর হচ্ছে কিছুটা ফ্রেঞ্চ ফ্রাই থাকে, আর হচ্ছে সালাদ থাকে, সস থাকে। তো এটাই আর কি 12 পাউন্ড নিয়েছিল। তো এই যে এখন গরম করতেছে আমাদের জন্য। তো এই যে আমাদের জন্য বানাচ্ছে, তো আমরা হচ্ছে এখানে ওয়েট করতেছিলাম।
তো এরপর হচ্ছে আমাদেরকে দিয়ে দিয়েছিল, আর আমরা হচ্ছে ওটা বসে খেয়ে তারপর হচ্ছে আবার বাসার দিকে চলে গিয়েছিলাম, আর বেশিক্ষণ আসলে থাকি নাই। তো এখন হচ্ছে আমরা Tower Bridge থেকে বের হয়ে গিয়েছি, আর এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি বাসার দিকে। আগেই বলেছিলাম যে আমাদের বাসা থেকে Tower Bridge খুবই কাছে, তো তারপরেও আমরা হচ্ছে অর্ধেক যাব হেঁটে আর অর্ধেক যাব হচ্ছে বাসে করে। তো আমরা হেঁটে চলে এসেছি আর অলরেডি কিন্তু আমরা বাসেও উঠে গিয়েছি। আর আমরা এসেছিলাম মেবি 4টার দিকে, আর এখন বাজে হচ্ছে 6টা, 2 ঘন্টা ছিলাম। তো দেখতেই পাচ্ছেন 6টায় মনে হচ্ছে অনেক রাত, আসলে কিন্তু এখনও সন্ধ্যা। তো আমরা হচ্ছে এখন বাসার দিকে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।